ইমাম হাদির ইসলাম আসতেছেন কখন আসবেন মালিক ভালো যান আমরা বলতে পারবো না তবে আমাদের আমাদের জানা মতে তিনটি পনেরোশো শতকের ভিতরেই নাজিল হবেন ইনশাল্লাহ বলে যেটা হুজুর হাদিস শরীফ দিয়েছেন পনেরো শতক বলতে বুঝেন তো পনেরো শতক মানে কি মানে পুরা পনেরোশো পণ্যশো আবার ইসাই না খ্রিস্টাব্দ না পনেরোশো হিজড়ি তা এখন চলতেছে চোদ্দোশো ছয়চল্লিশ হিজড়ি এখন পনেরো শোর ভিতরে যদি আসেন পনেরো শোর ভিতরে তার পনেরো শোর এই এই শতকটাই তো চলতেছে চোদ্দো শত পার হয়ে গেছে চোদ্দোর উপরে যেটা সে পনেরো অংশ না কথা বুঝতে পারছেন না চোদ্দোর উপরে যেটা চোদ্দোর উপরে এক এক বছর হলো ওটা পনেরো তা চোদ্দোশোর পার হয়ে যেটাই হবে সেটা পনেরো অংশ তাহলে হুজুর বলেছেন পনেরো শতকের ভিতরেই তিনি আসবেন তাকে আল্লাহ নাজিল করে তাহলে ইমাম মাহাদি আল ইসলাম নাজিল হওয়ার সময় কিন্তু খুব বেশি নেই এখন পনেরোশো শতকের শেষেও যদি আসে তবু তো অতিরিক্ত হলে আর চুয়ান্ন বছর তাই না একবার লাস্টে যদি আসে তবু তিপ্পান্ন বছর হুজুরের কথা তো রদ হবে না এখন এই অপেক্ষায় থাকুন ইমাম মাহাজাম জাহির হলে প্রমাণ হবে কে হক আর কে বাতিন ইনশাল্লাহ বলেন হক আর কাকে বলা হয় এখন তো বাহাত্তর আর এক আর তখন হবে শুধুমাত্র বাহিনী আর দাতজাল বাহিনী কথা কি বুঝতে পেরেছেন এখন আমরা সেই অপেক্ষা অপেক্ষিত খেলাফত আসবে ইনশাল্লাহ সারা পৃথিবীময় এক বিঘত জায়গা থাকবে না যেখানে খেলাফতের পতাকা উড়বে না ইনশাল্লাহ বলেন